বন্ধুরা, Manorama kitchen সবাই স্বাগতম। আমি আজকে শুটকি মাছ দিয়ে আলু দিয়ে একটা সবজি রান্না করব। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, অল্প তেল দিয়ে দিয়েছি। আর এখন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি সবজিটা ঢেলে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নেব। আমি তাতে ধনে গুঁড়ো দেবো না, জিরে গুঁড়ো দেবো না, আমি শুধু শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে কাঁচামরিচ দুটো দিয়ে সবজিটা রান্না করব। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা মন দিয়ে দেখবেন, একদম সিম্পলভাবে রান্না করেছি, খেলেও ক্ষতি হবে না। আমি শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। এখন আমার সবজিটা একটু নাড়াচাড়া করব, করে আমি আমার শুটকি মাছগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে আবার নাড়াচাড়া করব, অল্প জল দিয়ে দেব। আর বন্ধুরা, আমার ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, দেখে আপনারা এইভাবে রান্না করে খাবেন। আর একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইবে আমি যদি একটু এগিয়ে যেতে পারি তাহলে সবাইকে ধন্যবাদ জানাবো। আমি আপনাদের সাপোর্ট চাই, প্লিজ আমাকে সাপোর্ট করবেন আপনারা। আমার সবজিটা হয়ে এসছে, আমি এখন নামিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে।